আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দুই দিন ধরে ফেসবুকে, ইউটিউবের মধ্যে একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুলের। ওই ভিডিওটা নিয়েও অনেক নিউজ চ্যানেলের ইউটিউবের চ্যানেল যেগুলো আছে সেখানেও ভিডিও দেওয়া হয়েছে। শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরছেন বলেছেন সাইমা ওয়াজেদ পুতুল ওই ভিডিওতে। এখন আমার কথা হচ্ছে, অনেকে আছে আওয়ামী লীগ সমর্থন করে, তারাও এই ভিডিওটা ডাউনলোড করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে আর সকলকে বলতেছে সাইমা ওয়াজেদ পুতুল ভিডিও বার্তায় বলেছে শেখ হাসিনা এক মাসের মধ্যে দেশে ফিরে আসছে। আমার কথা হচ্ছে, আপনাদেরকে এই তথ্য দিলটা কে? আর এই ভিডিও আপনারা যাচাই বাছাই না করে আন্তাজি সকলেই কেন আপলোড করা শুরু করে দিয়েছেন? স্ক্যানারের মাধ্যমে ওই ভিডিওটা ডিপ চেক ভাবে চেক করে ক্লিয়ারলি জানা গিয়েছে যে ভিডিওটা সম্পূর্ণরূপে ঠিক আছে, কিন্তু ভয়েসটা আলাদাভাবে লাগানো হয়েছে। ওইখানে রোহিঙ্গাদেরকে নিয়ে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছে সাইমা ওয়াজেদ পুতুল। ওইখানে শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরে আসছে এই সকল বিষয়ে আলোচনা করেনি। এই ভিডিওটা ঠিক আছে, কিন্তু ভয়েসটা ফেক। এটা আপনারাও বিভিন্ন জায়গায় ডিপ ডিপ চেকের মাধ্যমে যদি আপনারা চেক করেন ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাই এই ধরনের প্রপাগান্ডা দলীয় যারা লোক আছে অনেকে আওয়ামী লীগের, তারা ছড়াচ্ছে না বুঝে, তারা কিন্তু ইচ্ছা প্রণোদিতভাবে করছে না। আবার বিভিন্ন নিউজ চ্যানেলও এমনভাবে প্রথমে হেডলাইন দেয় যে ব্যাপারটা আসলেই সত্য, পরে যখন ভিডিওটা দেখা যায় তারপরে অনেক কিছু ক্লিয়ার হয়। তাই কেউ বুঝে শুনে এই ভিডিও যে দিচ্ছে না সেটা ক্লিয়ারলি সকলেই মনে করছে সত্যিকারের সাইমা ওয়াজেদ বলেছে এক মাসের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরে আসছে, সকলকে জানানো প্রয়োজন। এখান থেকে ডাউনলোড করে তাদের আইডিতে ছেড়ে দিচ্ছে, বিভিন্ন মেসেঞ্জারে গ্রুপে সকলের কাছে পাঠিয়ে দিচ্ছে। এখন আপনাদের এই ভুলের কারণে আওয়ামী লীগের অনেক সমর্থিত যারা আছে তারা অনেক ওভার কনফিডেন্স হয়ে যাবে, অনেক ভুল কিছু পদক্ষেপ নিয়ে ফেলবে, তখন তারা বিপদে পড়ে যাবে। বিপদে পড়ে যাওয়ার পর তাদেরকে কিন্তু দেখার কেউ থাকবে না, কারণ এটা অফিসিয়ালিভাবে কোনো জায়গা থেকে ঘোষণা আসে নাই শেখ হাসিনা এক মাসের মধ্যে দেশে ফিরে আসছে। তাই কেউ প্রপাগান্ডা ছড়াবেন না। আর যদি ভিডিও একান্তভাবে আপলোড করতে হয় কারো থেকে জিজ্ঞেস করে নেবেন, যারা এই সম্পর্কে ভালো জানে তাদের থেকে কনফার্ম হয়ে আপনি আপনার আইডিতে ছাড়বেন, কারণ এগুলো মুহূর্তের মধ্যে হু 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 করে ভাইরাল হয়ে যায়। তাই এই ভুল আর করা যাবে না। আমি এই নিয়ে আরও অনেক ভিডিও বানিয়েছি।
আপনাদেরকে সতর্ক করার জন্য, কারণ প্রপাগান্ডা ছড়িয়ে কখনো ভালো কিছু হয় না, খারাপ কিছু ছাড়া, তাই নয় কি? এটাই হচ্ছে সত্য। তাই আপনারা প্রপাগান্ডা থেকে যত দূরে থাকবেন তত দলের জন্য ভালো, দেশের জন্য ভালো। কারণ আপনারা তো আর ইচ্ছে করে করতেছে না, কিন্তু হয়ে যায়। হয়তোবা এই ভিডিওটা চালাই করে সরকারের কোনো একটা একাংশ করতে পারে আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, সে কারণেও আপনাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। অসতর্কতামূলক কোনো ধরনের কিছু করা যাবে না, কারণ দলীয় নির্দেশ বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে দিবে, এটা তারা ওইখানেও বলে দিয়েছে যে ইউটিউব থেকেও কোনো নির্দেশনা দেওয়া হবে না। যারা ইউটিউবার কথা বলে তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে, তারা বিভিন্ন বিষয় নিয়ে তারা ব্যক্তিগত অভিমত দেয়, এটা কোনো আওয়ামী লীগের অভিমত না। সকল কিছু কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজের মধ্যে ক্লিয়ার করে দেওয়া হয়েছে, আপনারা ওইখানে চোখ রাখবেন, আমাদের কথা শুনবেন, বিভিন্ন বিশ্লেষণ এখানেও আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু মেইন হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজ, ওইখানে অথেন্টিক সকল তথ্য পাবেন। তাই আশা করছি ভবিষ্যতে কোনো ধরনের ভিডিও চেক না করে কোনো ধরনের আন্দাজে কপি পেস্ট আপনারা পোস্ট করা আইডিতে প্রপাগান্ডা ছড়াবেন না, এটা হিতে বিপরীত হয়ে যাবে আপনাদের আওয়ামী লীগের জন্য। এটাই হচ্ছে সত্য। ধন্যবাদ সকলকে।